আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই দুই হাজার পঁচিশের বাংলা তো তেইশ নম্বর পেজে আমরা রয়েছি। শব্দ থেকে কবিতা যে এটা দেওয়া আছে, এখান থেকে হচ্ছে আমরা প্রশ্নগুলোর সমাধান দেখব। তো শুরুতে বহু নির্বাচনী প্রশ্ন আছে চারটা, এরপর একটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে তোমাদের তেইশ নম্বর পেজে। তো এগুলোর সমাধান দেখবো আমরা, ঠিক আছে? তো এখানে প্রথম যে প্রশ্ন আমাদেরকে করা হয়েছে, দেখো যে কবিতা লিখতে হলে প্রথমে কোনটি জানতে হবে? কোনটি জানতে হবে? কথা, কৌশল, শব্দ না ছন্দ? অবশ্যই শব্দ, ঠিক আছে? তার মানে ক নাম্বারটা আনসার হবে। আচ্ছা, তারপরে দেখো দুই নাম্বারটা, যে শুধু স্বপ্নেই যেসব জিনিস বেচা কেনা চলে, এ বাক্যে বেচা কেনা শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? আদান প্রদান, যে গ নাম্বারটা, ঠিক আছে? আচ্ছা, নিচের কবিতাংশটি পড়ো এবং তিন ও চার নং প্রশ্নের উত্তর দাও। চপল পাই কেবল দায় কেবল গাই পুরীর গান, পুলক মোর সকল গায় বিপুল মোর সকল প্রাণ। তো কবিতাংশে শব্দ থেকে কবিতা প্রবন্ধে কবিতা রচনার কোন দিকটি পরিচয় পাওয়া যায়? কোন দিকটি? এটা হচ্ছে তোমাদের ছন্দের ব্যবহার, ঠিক আছে? ছন্দের ব্যবহার পাওয়া যায়, মানে খ নাম্বারটা আনসার হবে। উপযুক্ত বিষয়টি নিচের কোন কথাটির সঙ্গে সম্পর্কযুক্ত? দুলে দুলে আসছে, এই যেটা খ নাম্বারটা এটা, ঠিক আছে? আচ্ছা, এরপরে একটা সৃজনশীল দেওয়া আছে, একটা সৃজনশীলই দেওয়া আছে তোমাদের এখানে। সৃজনশীল প্রশ্নটা আমরা অবশ্যই দেখব এবং উত্তরগুলো দেখব, উত্তরগুলো রেডি আছে। তো এটা দেখার আগে ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট, সেটা হচ্ছে যে এসএসপি স্কুলে যারা অ্যাডমিশন নেওনি একাডেমিক প্রোগ্রামে, তারা ভিডিওটির কমেন্টে, বিশেষ করে ভিডিওটির ডিসক্রিপশনে দেখো লিঙ্কটা দিয়ে দিছি। তো সেখানে প্রবেশ করে সরাসরি এখানে এসে ক্লাস সেভেনে ক্লিক করবা। এখানে একটা ডেমো ভিডিও সেটা দেখে নিবা। ক্লাস সেভেনের সকল শিক্ষকদের তালিকা এখানে দেখতে পাবা, ড্যাশবোর্ডে বিভিন্ন বিষয়গুলো দেখতে পাবা, ঠিক আছে? এবং তোমাদের যে রুটিন বা হচ্ছে ক্লাস অর্থাৎ এনসিটিবি কর্তৃক যে সিলেবাস, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবা। আর কোন কোন সাবজেক্ট পড়ানো হবে এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে? এবং একই সাথে হচ্ছে তোমাদের যে ভর্তি হওয়া এখানে ক্লিক করবা। এরপরে হচ্ছে এখানে তোমাদের হচ্ছে ফোন নাম্বারটা দিবা, ফোন নাম্বার দিয়ে ওটিপি দিয়ে যাবা। ওই ফোন নাম্বারটা ছয় সংখ্যার ওটিপি যাবে, ওইটা বসে তথ্য দিয়ে ভর্তি হয়ে যাবা। আরেকটি কথা, যারা প্রিপারেশন বুকটা ডাউনলোড করে নি ফ্রিতে, ওটা হচ্ছে ওটা লিঙ্কটা দেওয়া আছে, ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবা। আচ্ছা, সৃজনশীল প্রশ্ন আমাদেরকে বলছে, মাহফুজা চমৎকার কবিতা লেখেন, জীবনে বিভিন্ন অংশের স্মৃতিকে শব্দের ভিতর সাজাতে পছন্দ তার। মাহফুজার বাইপু অর্থাৎ নির্ঝর তাকে খুব পছন্দ করে, কারণ তিনি তার বাইপু নির্ঝরকে প্রায়ই নানা রকম কবিতা শোনান। তো নির্ঝর ফুফুকে পেলেই ছড়া শোনান বায়না ধরে। তো একদিন নির্ঝর তাকে বলে, ফুফু তুমি এত সুন্দর কবিতা কিভাবে লেখো? তো মাহফুজা উত্তর দেন, তুমি তোমার চারপাশের সুন্দর স্বপ্ন স্বপ্নময় শব্দগুলোকে খুব বুঝে ধারণ করে রাখবে, দেখবে তুমিও একদিন চমৎকার কবিতা লিখতে পারবে। প্রথম ক নাম্বার প্রশ্ন বলছে জ্ঞানমূলক প্রশ্ন, যেটা কবিতা লেখার জন্য প্রথমে কোনটির প্রয়োজন? কোনটির প্রয়োজন প্রথমে? কবিতা লেখার জন্য প্রথমেই দরকার শব্দ, রং বেরঙের শব্দ, ঠিক আছে?
কবিতার জন্য দরকার শব্দ, রং বেরং শব্দ বুঝে লেখো। খ নাম্বার, কবিতা লেখার জন্য শব্দ সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান, আর তা হতে হবে রং বেরং, সুরেলা এবং অনুভূতিপূর্ণ। কিছু শব্দ শুনলেই মনে হয় রঙিন চিত্র ভেসে ওঠে, যেমন পাখি, ফুল, নদী ইত্যাদি। কিছু শব্দের মধ্যে সুর লুকিয়ে থাকে, যেমন ঝর্ণা, নূপুর। আবার কিছু শব্দ থেকে সুগন্ধের অনুভূতি পাওয়া যায়, যেমন গোলাপ, কাঁঠাল চাপা। তো কবিকে শব্দের এই রং, সুর ও গন্ধ অনুভব করতে জানতে হয়, কারণ শব্দ শুধু অর্থ বহন করে না, বরং অনুভূতি, ছবি ও স্বপ্নও সৃষ্টি করে। তাই কবিতা রচনার জন্য শব্দের গভীর সৌন্দর্য অনুধাবন প্রয়োজন। গ, কবিতার বিষয়ে নির্ঝরের স্বপ্নের প্রশ্নের উত্তর অর্থাৎ শব্দ থেকে কবিতা প্রবন্ধে কিভাবে প্রতিফলিত হয়েছে লেখো। গ নাম্বার আনসারটা দেখো, উদ্দীপকে নির্ঝরের প্রশ্নের উত্তরে মাহফুজা যে ব্যাখ্যা দিয়েছেন তা হুমায়ুন আজে হুমায়ুন আজাদের শব্দ থেকে কবিতা প্রবন্ধের মূল ভাবনার সঙ্গে গভীরভাবে সম্পর্ক সম্পর্কিত। নির্ঝর জানতে চেয়েছেন কিভাবে মাহফুজা এত সুন্দর কবিতা লিখতে পারেন। এর উত্তর মাহফুজা তাকে পরামর্শ দেন যে চারপাশে সুন্দর স্বপ্নময় শব্দগুলোকে বুঝে ধারণ করে রাখতে হবে, কারণ এগুলো একদিন কবিতার রূপ নেবে। প্রবন্ধে হুমায়ুন আজাদ ব্যাখ্যা করেছেন যে কবিতা লেখার জন্য শব্দকে ভালোবাসতে হবে, অনুভব করতে হবে এবং শব্দের রং, সুর, সুগন্ধ বুঝতে জানতে হবে। তো কিছু শব্দ আছে যেগুলো শুনলেই মনের ভিতর রঙিন চিত্র ফুটে ওঠে, কিছু শব্দ আবার সুরের মতো মনে হয়, আবার কিছু শব্দের মধ্যে সুগন্ধ অনুভূত হয়। তো মাহফুজার কথার মধ্যেও একই ভাবনা প্রতিফলিত হয়েছে, তাই বলা যায় মাহফুজার উপর শব্দ থেকে কবিতা প্রবন্ধের মূল বার্তাকে প্রকাশ করেছে। আচ্ছা, এরপর গ নাম্বারটা দেখো, মাহফুজার উত্তর শব্দ থেকে কবিতা প্রবন্ধের মূল ভাবকে ধারণ করে কি, যুক্তি সহ বিচার করো। হ্যাঁ, মাহফুজার উত্তর হুমায়ুন আজাদ হুমায়ুন আজাদের শব্দ থেকে কবিতা প্রবন্ধের মূল ভাবকে পুরোপুরিভাবে ধারণ করে। কারণ কি? কারণটা হচ্ছে যে প্রবন্ধের মূল বার্তা হলো শব্দের সৌন্দর্য অনুধাবন, সংরক্ষণ, সৃজনশীল উপায়ে ব্যবহার করাই কবিতা লেখার প্রধান শর্ত। তো শব্দ থেকে কবিতার প্রবন্ধে হুমায়ুন আজাদ বলেন, কবি হতে হলে শব্দকে ভালোবাসতে হবে, শব্দের রং, সুর, সুগন্ধ অনুভব করতে হবে। একই কথা মাহফুজা বলেন, নির্ঝরে অর্থাৎ যদি সে চারপাশে সুন্দর স্বপ্নময় শব্দগুলোকে বুঝে এবং মনে ধারণ করে তবে একদিন সেও চমৎকার কবিতা লিখতে পারবে। উত্তর এই উত্তর কবিতা রচনার জন্য শব্দের প্রতি ভালোবাসা, শব্দকে উপলব্ধি করা, সৃজনশীলতা, প্রয়োজনীয়তা ফুটে উঠেছে, যা প্রবন্ধের মূলভাবের সঙ্গে মিলে যায়। ফলে বলা যায় মাহফুজার উত্তর শব্দ থেকে কবিতা প্রবন্ধের ভাবধা অর্থাৎ ভাবধারার সঙ্গে সুস্পষ্টভাবে যুক্ত। এই ছিল আজকের মতো। পরবর্তী আমরা হচ্ছে এখান থেকে শুরু করবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।